আজ আমরা কানাডার Niagara Falls দেখতে এসেছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Amitabha Banerjee, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আমরা কাল সন্ধ্যায় মিসিসাগা থেকে বাই কার নায়াগ্রায় এসেছি। রাত্রিরে ডেজ ইন হোটেলে থেকে সকালে টিম হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমরা সকালে বেরিয়ে পড়েছি নায়াগ্রা দর্শনে। পার্কিং লটে গাড়ি পার্ক করে আমরা welcome centre থেকে আমাদের আজকের যাত্রা শুরু করি। এটা আমাদের ট্যুর ম্যাপ। Welcome centre থেকে আমরা টেবিল রক welcome সেন্টারে হয়ে যাব হর্নব্লোয়ার ক্রুজ, তারপর জিপ লাইন হয়ে স্কাইলন টাওয়ার এবং lastly Niagara Falls fireworks দেখব। এটা হচ্ছে souvenir shop in welcome centre. Canadian Niagara Power Company একটা পাওয়ার প্ল্যান্ট কনস্ট্রাকশন করেছিল। এটা স্টার্ট হয়েছিল বিংশ শতাব্দীর শুরুতে এবং শেষ হয়েছিল নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফাইভে। এই হচ্ছে সেই Niagara Falls. Niagara Falls U S A এবং কানাডা দুটো দেশের মধ্যেই রয়েছে। এই Niagara Falls ফর্ম হয়েছে নায়াগ্রা রিভার্সের ওপর। এই বিশাল পরিমাণে জল অ্যাকচুয়ালি ফর্ম হয়েছে বাই মেল্টিং গ্লেসিয়ার্স। এই এবং এর থেকেই তৈরি হয়েছে ফ্রেশ ওয়াটার লেক এরি। এই এরি লেক থেকে জল নায়াগ্রা রিভারের মাধ্যমে এসে এই ফলস তৈরি করেছে। এরপরে এই জল গিয়ে তৈরি হয়েছে বিশাল অন্টারিও লেক। এই Niagara Falls অ্যাকচুয়ালি তিন ভাগে বিভক্ত। দুটো part, American Falls and Bridal Veil Falls U S A সাইডে এবং হর্সশু ফলস পুরোটাই ক্যানাডিয়ান পোর্শন। এটা হচ্ছে U S A cruise, Bead of Mist, U S A সাইডের ক্রুজ। ওরা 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 ইউজ করে ব্লু কালারের ওয়াটার ওয়াটার জ্যাকেট।
This is actually U S side falls. এখানে আপনারা দেখছেন দুটো, রাইট সাইডে একটা ছোট্ট ছোট ফলস। This is actually এটা দুটো ভাগে ভাগ, American Falls and Bridal Veil Falls. আর সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে হর্সশু ফলস। এই হর্সশু ফলসটা পুরোটাই কানাডার সাইডে পোর্শনটা। This is the zip line. এবারে আমরা যাচ্ছি হর্ন ব্লোয়ার ক্রুজ। এখানকার ticket price thirty three point five U S dollar, Canadian dollar. আমাদের ক্রুজ আসছে, এসে গেছে। হর্সশু ফলস এর টোটাল কার্ভেচার, কার্ভিং লেন্থ হচ্ছে নিয়ারলি নাইন হান্ড্রেড মিটার্স। এর হাইট হচ্ছে ফিফটি ওয়ান মিটার এবং rate of flow is around twenty five lakhs eighty four thousand litre per second. এই যে পিছনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে আমাদের টিম, টিমকে দেখা যাচ্ছে পেছনে ব্রিজটা, ওইটা কিন্তু কানাডা অ্যান্ড ইউএস কে জয়েন করেছে। এটা পুরো মানে বর্ডার এরিয়া, একদিকে কানাডা, মানে আমরা কানাডার সাইডে, উল্টো দিকে হচ্ছে ইউএস। এই যে ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমি দুবার পার হয়েছি, এসেছি এবং গেছি এর আগে। এই আমেরিকান ফলস, এই আমেরিকান ফলস দিয়ে total around ten percent water flow করে। আর এই যে ছোট যেটা, ওটা হচ্ছে ব্রাইডাল ভেল ফল। আর মাঝখানে যে সেপারেট করছে যেটা, সেটা হচ্ছে লুনা আইল্যান্ড।
এটা হচ্ছে হর্সো হর্সো ফলস। আমরা যাচ্ছি একদম সামনে। এখানে এত মিস্ট যে পুরো পুরো একদম মানে ভিজে যায় লোকে, যার জন্য এই ওয়াটারপ্রুফটা পরতে হয় এবং ফটো তোলাও খুব মুশকিল, ক্যামেরা ফ্যামেরা ভিজে যাবে। হ্যাঁ, আমরা ফিরে এলাম। এবারে আমরা স্কাইলনে উঠবো। স্কাইলন টাওয়ার, এর height five hundred twenty feet. এতে তিনটে লিফট আছে। এর ওপরে রিভলভিং রেস্টুরেন্টও আছে। এটার থেকে আমরা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাই টোটাল নায়াগ্রার এরিয়ার। স্কাইলন টাওয়ারটা শুরু হয়েছিল in the year of nineteen sixty four in the month of May এবং এটা কমপ্লিট হয়েছিল অক্টোবর নাইনটিন সিক্সটি ফাইভ এবং ওপেনও হয়েছিল six October nineteen sixty five. This is view from Skylon Tower. Sky wheel আপনারা দেখলেন, আপনারা চাইলে স্কাই হুইল চাপতে পারেন। সেই ব্রিজটা আমেরিকান ফলস, এই আমেরিকান ফলসে flow, total flow is around two point eight five lakhs litre per second, দু লক্ষ পঁচাশি হাজার লিটার পার সেকেন্ড। এর উইডথ হচ্ছে around three thirty five meters and uh, height is fifty four meters. এই আমেরিকান ফলস আর হর্সু ফলস এই দুটোকে সেপারেট করেছে গোট আইল্যান্ড, যেটা আপনারা আগে দেখলেন। এই Horseshoe Falls actually ninety percent water flow হয় এই হর্সু ফলসের। সন্ধে হয়ে গেল, সানসেট হচ্ছে। আমরা টাওয়ারে অনেকক্ষণ কাটিয়েছি। এরপরে আমরা লাইটিং দেখব ফলসের ওপরে।
এই হচ্ছে আপনার কালার লাইটিং, হর্সশু ফলস। এই ক্রুজ রাত্রির অবধি চলে, রাত্রি দশটা অবধি চলে। Different colour, beautiful colour, beautiful beautiful colour, অপূর্ব। আমরা নিচে নেমে আসছি, এবারে আমরা যাব ফায়ারওয়ার্কস দেখতে ফলসের ধারে। এই ফায়ারওয়ার্কসটা holidays, mainly Saturday, Sunday and any other হলিডেজে একটু ভালো হয়। এভরিডে হয়, কিন্তু হলিডেজ একটু ভালো হয়, বেটার দ্যান উইকডেজ। খুব সুন্দর। আমি এর আগে নাইনটিন নাইনটি ফাইভে দেখেছিলাম আমেরিকান সাইডের থেকে, সেদিনকে ছিল এদের স্বাধীনতা দিবস কানাডা, অপূর্ব দেখেছিলাম। কিন্তু সেই ভিডিও আছে আমার কাছে, কিন্তু তখনকার দিনের ভিডিও এখন খুবই পুয়ার কোয়ালিটি। পেছনে আমেরিকান ফলসটা দেখা যাচ্ছে।
এটা ধরো। হুম।
নমস্কার বন্ধুরা, এরপর পরবর্তী পর্বে আবার দেখা হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, thank you for watching.